তুই এক্ষুনি এই মুহূর্তে বাঁচতে চাইলে আমার চোখের সামনে থেকে চলে যা, যা বলতেছি, যা। তোর স্যার জানতে পারলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। চলে যা এখান থেকে, তাড়াতাড়ি যা।
ম্যাডাম, আমি আপনার কত জায়গায় খুঁজছি।
এই তুই এখান থেকে যা, তোর স্যার জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
আরে প্রিয়া, কি বলতেছো? সর্বনাশ হয়ে যাবে মানে কি বলতেছো এসব তুমি?
না মানে বলতেছিলাম যে ওই ছোট ছেলে বাচ্চা কাজ করতে পারে না, ও অসুস্থ, তাই বলতেছিলাম সর্বনাশ হয়ে যাবে। যাও যাও, তোমার ছেলেকে নিয়ে তুমি চলে যাও।
এই প্রিয়া থামো। আরে ওনাকে চিনতে পারলাম না। সিয়াম, তোমার হাতে ব্যান্ডেজ, বাবা তোমার কি হয়েছে?
কালকে আমি কাজ করতে লেগে আমার হাতে গরম পানি পড়ছে।
গরম পানি পড়ছে, একটু সাবধানে কাজ করবে না? আচ্ছা, ডক্টরের কাছে কি তুমি দেখাইছিলে হাতটা?
হ্যাঁ, দেখাইছিল আম্মু।
ও আচ্ছা। আর প্রিয়া, তুমি ওনাকে বারবার বাড়ি থেকে বের করে দিচ্ছ মানে? আরে এটা তো সিয়ামের আম্মু মনে হচ্ছে।
হ্যাঁ স্যার, আমি সিয়ামের মা, ও হচ্ছে আমার পালিত সন্তান।
পালিত সন্তান মানে? তাহলে ওর মা কে?
স্যার, আমি আজকে আপনাকে সব কিছু বলবো স্যার।
এই তুই কি বলবি রে? এখান থেকে যা, ওকে নিয়ে যা।
এই, প্রিয়া, উনি কি যেন আমাকে বলতে যাচ্ছে, ওনার কথা আমাকে শুনতে হবে। আর তুমি বারবার কেন ওনাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ? আমি তো কিছু বুঝতেছি না। আপনি বলেন, আপনি নির্ভয়ে বলেন, কি বলবেন বলেন আমাকে।
স্যার, আজ থেকে অনেক দিন আগে আমি একটা হসপিটালে কাজ করতাম, আর সেইখানে সামনে ঝাড়ু দিতে গেছিলাম, আর তখনই ম্যাডাম আমার সামনে গিয়েছিল।
আচ্ছা আপা, আপনি কি এই হসপিটালে কাজ করেন?
হ্যাঁ ম্যাডাম, আমি তো এই হসপিটালে কাম করি।
আচ্ছা ধরেন, এই বাচ্চা ধরেন।
আরে ম্যাডাম, বাচ্চা দিতেছেন কেন?
এই দেখেন ম্যাডাম, এটা হচ্ছে আমার বাচ্চা, ঠিক আছে? আর ধরেন এখানে অনেকগুলো টাকা আছে, আশা করি আপনাদের অনেক ভালোভাবে দিন কেটে যাবে, ঠিক আছে? এই বাচ্চাটা আজকে থেকে আপনি লালন পালন করবেন, আপনি দেখাশোনা করবেন।
ম্যাডাম আপনি কি কইতেছেন আবল তাবল কথা? এই বাচ্চা আমি পালুম, তারপর আবার এতগুলা টাকা দিতেছেন? না না ম্যাডাম, এটা তো সম্ভব না।
দেখো, আমি এই বয়সে বাচ্চা কাচ্চা মানে পেরে আমার নিজের ফিগারটা ক্যারিয়ারটা নষ্ট করতে চাই না। আর তাছাড়া এরকম বাচ্চা টাচ্চা আমার ভালো লাগে না, বাচ্চার কান্না, বাচ্চার অনেক কাজ করতে হয়, আমি এসব করতে পারি না, আমার ভালো লাগে না। তুমি এই বাচ্চাটাকে মানুষ করবে, ঠিক আছে?
ম্যাডাম আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আপনার সন্তান, এটা তো আপনারই লালন পালন করতে হইব, তাই না? আপনার সন্তান আমি কিভাবে লালন পালন করুম?
না না না, তুমি নিশ্চয়ই পারবে, তোমাকে তো অনেক টাকা দিছি আমি। আর তোমার মধ্যে একটা ব্যাপার আছে, ঠিক আছে? তুমি তো এখানে কাজ টাজ করো, তোমার মনে হয় বাচ্চা টাচ্চা নাই, তাই না? তুমি এই বাচ্চা নিশ্চয়ই মানুষ করতে পারবে।
কিন্তু ম্যাডাম, আমি আপনার সন্তান পালন করুম, এটা কি ঠিক হইব ম্যাডাম?
দেখো, আর কোনো কথা না, ঠিক আছে? তোমাকে টাকা দিছি, আর কোনো কথা বলবে না। আর একটা কথা মন দিয়ে শোনো, ঠিক আছে? এই ছেলে যেন কখনো জানতে না পারে যে ওর আসল মা কে, আর কখনো যেন আমার বাড়ির আশেপাশে বা আমার সামনে না আসে, ঠিক আছে? ওর আসল পরিচয় যেন কোনোদিনও জানতে না পারে। কথাটা ভালো করে মনে রাখবা। থাকো, বাচ্চাটা মানুষ করো।
ম্যাডাম, আরে ম্যাডাম তো চলেই গেল। এই সন্তান নিয়ে আমি কি করুম? আমি নাকি লালন পালন করুম, এটা কি হয়?
কি? তার মানে